মানবিক করিডোর ইস্যুতে সিদ্ধান্ত আসতে হবে সংসদ থেকে, এমনটাই জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. মে দিবস উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দলের সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন তিনি। এ সময় বিএনপি মহাসচিব বলেন, বারবার সরকার পরিবর্তন হলেও শ্রমিকদের ন্যায্য পাওনা কেউই দিতে পারেনি।
মহান মে দিবস উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে সমাবেশ আয়োজন করা হয়। ঢাকাসহ বিভিন্ন জেলা থেকে আগত নেতাকর্মীরা বৃহস্পতিবার সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন। আন্তর্জাতিক শ্রমিক দিবসে সমাবেশ শুরুর আগে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এরপর বক্তব্যে বিএনপির মহাসচিব শ্রমিকদের অধিকারের কথা উল্লেখ করে বলেন, বারবার সরকার এসেছে কিন্তু শ্রমিকদের ন্যায্য পাওনা কেউই দিতে পারেনি।
সবচাইতে বঞ্চিত শ্রেণী হচ্ছে শ্রমিক শ্রেণী। যুগের পরিবর্তন হয়েছে, প্রযুক্তির পরিবর্তন হয়েছে, শারীরিক পরিশ্রম কমে এসছে, কিন্তু শ্রমিক শ্রেণীর যে প্রয়োজন সেটা কিন্তু কমেনি। বন্ধুগণ, আজকে বাংলাদেশে বারবার সরকার এসেছে, আমরাও এসেছি, কিন্তু শ্রমিক শ্রেণীর সত্যিকার অর্থে যে কাজগুলো করা দরকার ছিল আমরা কিন্তু সেই কাজগুলো সবাই করে উঠতে পারিনি।
ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে Tarique Rahman বলেন, সরকারের একটা অংশ সংস্কার ও নির্বাচন মুখোমুখি দাঁড় করাতে চায়।
অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে সুপরিকল্পিতভাবে বিরোধ উস্কে দিতে চায়। গণতান্ত্রিক আমি জনগণের মনে এ ধরনের বিশ্বাস জন্ম দিতে শুরু করেছে।
মানবিক করিডোর নিয়েও কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
করিডোর দেওয়া না দেওয়ার বিষয় সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে, সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে।
তৃণমূলের মানুষের রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতায়ন ছাড়া শ্রমজীবীদের ভাগ্যের পরিবর্তন সম্ভব নয় বলে মন্তব্য করেন তিনি।
শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ থাকি।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।